আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মিয়াকো ব্র্যান্ডের 2025 সালের নতুন নতুন Blander 3 জার এবং 4 জারের মধ্যে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ ভাই, যেটা বলছেন যে 2025 সালে তো আমাদের ব্লেন্ডারগুলো যে আনলাম, প্রায় আপনার সামনে কিন্তু এখন রমজান মাস চলে আসতেছে।
রাইট,
আর রমজান মাস আসা মানে কিন্তু Blander কিন্তু আমাদের নিত্যপূর্ণ একটা জিনিস, তা না প্রতিদিনই লাগে।
লাগে।
আর এখন শুধু রমজান মাস না, তা না আমরা 12 মাসে কিন্তু আমাদের Blander এখন দরকার হয়।
আচ্ছা আচ্ছা,
কেন Blander ছাড়া হিসাবে ধরতে এখন চলা যায় না।
চলা যায় না। আচ্ছা,
কেন Blander এমন একটা জিনিস যেটা আমরা বাটাবাটি যত জিনিসগুলো আছে সব কিছু কিন্তু এগুলোতে আমরা ব্লেন্ড করতে হয়, তাই না?
ব্লেন্ড করতে হয়
তো এখনই চিন্তা করে কিন্তু আমাদের দেখেন কিন্তু এটা হলো মিয়াকো ব্র্যান্ড কোম্পানি।
মিয়াকো ব্র্যান্ডের মধ্যে।
মিয়াকো কিন্তু একটা ব্র্যান্ডেড একটা কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা, কয়টা মডেল আছে এখানে?
মিয়াকো কিন্তু কোম্পানি এখানে আমাদের আছে মোট 6টা মডেল, 6টা মডেলের এবং 6 রকমের জিনিস, ঠিক আছে?
6টা মডেল। তো আচ্ছা আচ্ছা
যেমন আগে আপনাকে আমি এটা দিয়ে আপনি বলি, যেমন এটা হলো 1400 ওয়াট।
আচ্ছা, 1400 ওয়াট।
হ্যাঁ 1400 ওয়াট আমি আপনাকে একটা জিনিস দেখাই আপনাকে, 1400 ওয়াট এটা কিন্তু মডেল নাম্বারটা কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, সনেট 1400 ওয়াট,
হ্যাঁ সনের এটা মডেল 1400 ওয়াট প্লাস এটা হলো
চার্জারের মধ্যে। আচ্ছা,
চার্জারটা দেওয়ার কারণটা কি, যেমন একটাতে অনেক সময় দেখে শুকনা মশলা পাউডার করি, অনেক সময় আপনার আদা রসুন পেস্ট করা হয়, অনেক সময় আপনার যাকে লাচি করা হয়, এটার মধ্যে জুসের জন্য, হ্যাঁ জুসের জন্য মাস্ট আপনার এটা দরকার হয়, ঠিক আছে?
রাইট। জুসের জন্য আছে। আচ্ছা, জুস লাচ্ছি করার জন্য।
এটার মধ্যে জুস লাচ্ছিটা করতে গেলে খুব সুন্দর কিন্তু ব্লেন্ড হয়, খুব ভালো হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু যে প্রত্যেকটা ব্লেড কিন্তু 6টা করে, এটার মধ্যে ব্লেড আছে 6টা, এটার মধ্যে ব্লেড আছে 6টা, তারপরে এটার মধ্যে ব্লেড আছে 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা করে ব্লেড আছে। ওকে, 6টা 6টা।
এবং আরেকটা জিনিস বলি, শুধু ব্লেড না, এই যে ভিতরে যে নাটটা দেখতেছেন না, এটাও কিন্তু নাটটা স্টিলের, নাটটা কিন্তু স্টিলের।
স্টিলের। ওকে,
হ্যাঁ অনেকে কিন্তু আপনার জায়গায় ভাবতে পারে ভাই এই যে দেখেন মেশিনটা খুব সুন্দর একটা, কিন্তু এটা 1400 ওয়াটের আমাদের একটা নতুন এটা।
অনেক সুন্দর, ওয়াও,
আর এটার কিন্তু একটা জিনিস বলে দেই, আপনারা অনেক আপুরা অনেক জানতে চান ভাই এটা আরপিএম কত, এটা মডেল কত, বা এটা কত একটানা কন্টিনিউ চালানো যাবে।
লোকটা অনেক সুন্দর। আরপিএম কত? আচ্ছা আচ্ছা,
দেখেন একটু কালি একটু জুম করে এখানে দেখে নেবেন, এখানে সবকিছু কিন্তু আমাদের ডিটেলসে কিন্তু লেখা আছে।
লেখা আছে।
হ্যাঁ আর এটা কিন্তু অটো সার্কিট ব্রেকারটা, সার্কিট ব্রেকারটা সুবিধাটা কি, যেমন আপনি কন্টিনিউ যদি একটা অনেকক্ষণ যদি চালাবেন, দেখবেন মেশিন যদি কখনো বন্ধ হয়ে যায়, তখন দেখতেছেন সুইচটা অন হচ্ছে না, তখন করবেন কি এটাকে প্রেস করে দিবেন, মেশিনটা আবার অটোমেটিক চালু হয়ে যাবে, চালু হয়ে যাবে।
ওকে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। তো আমরা এক এক করে প্রত্যেকটা মডেলই দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ প্রত্যেকটা মডেলের সাথে প্রাইসটা আমি আপনাকে, হ্যাঁ প্রত্যেকটা মডেলের সাথে প্রাইসটা বলে দিব। এবং আরেকটা জিনিস বলে দিই, এই বড় জারের মধ্যে আপনারা করবেন, আপনি যাকে যদি লাচ্ছি করতে চান, এটা চাইলে আপনি মশলা বেশি করতে চাইলে কিন্তু করতে পারবেন।
এটা আচ্ছা, আদা রসুন পেস্ট একটু বেশি হলে ওইটাতে করতে পারবেন।
হ্যাঁ বেশি করলে এটার মধ্যে কিন্তু 1.5 লিটার, এটাও 1.5 লিটার, এটা জগটা করছে ছড়ানো, এটা করছে খাড়া, এটা জুসের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট।
1.5 লিটার ক্যাপাসিটি। খারাপ। ওকে,
এরপর একটা হলো আপনি যেমন আপনি আদা রসুন পেস্ট করতে চাইলে এটা, হ্যাঁ আদা রসুনের ব্লেডটা কিন্তু 4টা, এটার মধ্যে আদা রসুন পেস্ট, মাংসের কিমা এবং আপনি এগুলো করতে পারবেন।
এটা 4টা ব্লেড।
আর এরপরে যদি আপনি শুকনা পাউডার করতে চান, যেটা হলো ধইনা, জিরা, গোলমরিচ পাউডার করার জন্য এটা, এই হলো 4টা আইটেম।
ধইনা জোড়া, এটা
এখন এই সনেক্সের 4টা কয় আপনার যে আমি যে মডেলটা আমি দেখালাম আপনাকে বক্সে, এটা প্রাইসটা আমরা দিচ্ছি 6800, 6800 টাকা ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
6800 টাকা,
আর একটা জিনিস বলে দিই, এটা কিন্তু আমাদের ওয়ারেন্টিটা পাবেন 5 বছর।
5 বছর
5 বছর কিসের ওয়ারেন্টি পাবেন? মনে করেন নিছেন, হঠাৎ করে কোনো রকম কোনো সমস্যা দেখা গেলে আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দিব, সেটার জন্য কোনো মেশিনে কোনো টাকা পয়সা পে করতে হবে না।
ঠিক করে দেবেন। ওকে,
হ্যাঁ আর একটা জিনিস বলে দিই, শুধু এই 1400 ওয়াটের জন্য না, এখানে যে কটা 6টা মডেল আমি দেখাইছি, এই প্রত্যেকটার ওয়ারেন্টি কিন্তু সেম।
সেম,
হ্যাঁ, ওয়ারেন্টি সেম, ঠিক আছে, খালি জাস্ট এক একটা মডেল এক এক রকম প্রাইসটা পড়বে।
এক এক রকম প্রাইস হবে।
এরপর আমি আপনাকে যেটা দেখাবো 1800 ওয়াট। হ্যাঁ, এটা 3 জারের, এটা আমাদের এবার নতুন আসে 18 জারের, সেটা আমি আপনাদেরকে এটা প্যাকেটটা আমি আপনাকে দেখাই আগে।
1800 ওয়াট, 3 জারের। আচ্ছা, 3 জারের মধ্যে 1800 ওয়াট।
হ্যাঁ, এটা কিন্তু কালার আছে দুইটা, কালার দুইটা।
ওকে, রবিনসন। আচ্ছা,
এটা কিন্তু প্যাকেটে দেখছেন কিন্তু লাল, কিন্তু আসলে কিন্তু দেখেন একটু লাইট ডিপ কিন্তু এটা, ঠিক আছে, এটা কিন্তু মেরুন।
একটু লাইট ডিপ আছে, হ্যাঁ
হ্যাঁ, কেন অনেকে কিন্তু বলে ভাই আমি প্যাকেটে যেটা দেখছি, এই জন্য আমি এটা কনফিউজটা আপনাদেরকে দূর করে দিলাম।
রাইট।
এটা কিন্তু 3 in 1 plus হলো 1800 watt, এটা মডেল নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে।
3 in 1 রবিনসন।
জি, আর এটা আমি আপনাদেরকে এটা দেখাই আপনাকে, এটাও কিন্তু 3 জারের, এটা কিন্তু ক্লিপ সিস্টেম।
ওকে, 3 জার, ক্লিপ সিস্টেম হবে, সবগুলাই ক্লিপ।
এই দেখছেন ক্লিপ সিস্টেম এটা, হ্যাঁ সবগুলো ক্লিপ সিস্টেম। বাটিগুলো একটু খুব দেখাই, দেখেন এটা কত স্মুথ এবং কত সুন্দর, দেখছেন এটা অনেক।
ওরে অনেক সুন্দর, এটা ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর করছে।
হ্যাঁ, ওইটা যেমন ছিল গ্লেজিং, এটা হলো ম্যাট।
এটা একটু ছড়ানো টাইপের বাটি এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, আসলে কি বললাম যে আপনারা তো এখন ভিডিও দেখতেছেন, যখন প্রোডাক্টটা যখন আপনার হাতে নেবেন বা যখন আমাদের শোরুমে এসে দেখবেন তখন বলবেন যে না আসলে প্রোডাক্টগুলো অনেক ভালো।
অনেক ভালো, আসলেই অনেক ভালো।
দেখছেন এটা ব্লেডগুলো, বাটিগুলো অনেক সুন্দর একটা ব্লেড। আর এই হলো মেশিনটাও, এই যে মেশিনটা দেখেন কত স্ট্রং।
হুম হুম মেশিনটা কিন্তু ওয়াও।
হ্যাঁ, এখানে কিন্তু আপনি যাকে অটো সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এখানে কিন্তু 1800 ওয়াট কিন্তু লেখা আছে।
আচ্ছা
আর এটার আপনি যাকে কত আরপিএম এ চলবে বা কত ইসে চলবে আমি সবকিছু আপনি বক্সটা আবার একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন এখানে অনেক আপুর অনেক ভাইয়ারা কিন্তু জানতে চায় যে আপনারা কিনলেও এখানে দেখে নেবেন, ঠিক আছে। এটার হ্যাঁ, এটা হলো ভাইয়া 3 জারের 1800 ওয়াট।
জি, ওকে।
এটা প্রাইসটা আমরা আপনাকে সেটা বলে দিচ্ছি আপনাকে, এটা প্রাইসটা দিচ্ছি আপনি জায়গায় 6800 টাকা, 6800 টাকা।
1800 ওয়াট, 6800 টাকা।
এটা হলো 3 জারের, ঠিক আছে, এই 3টা জারের এটা।
আচ্ছা, 3 জারের। ওকে ওকে, সেম।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ওয়ারেন্টি কিন্তু সেম, ওয়ারেন্টি সেম থাকবে, শুধু জারটা শুধু চেঞ্জ।
আচ্ছা,
আবার তার পাশে কিন্তু আমরা আরেকটা রাখছি 1250 ওয়াট, 1250 ওয়াট মিয়াকোর।
1250 ওয়াট মিয়াকো।
হ্যাঁ, এটা আমি আপনাদেরকে একটু প্যাকেটটা দেখিয়ে দিই। এই যে দেখেন এটার 1250, এই যে দেখছেন 1250 ওয়াট, এটা মডেলটা কিন্তু লেখা আছে।
ওরে ভেনাস, ভেনাস মডেলের।
হ্যাঁ, এগুলো আমাদের 2025 সালের নতুন নতুন প্রোডাক্ট আসে এবং মিয়াকোর কোম্পানির প্রোডাক্ট অনেকে কিন্তু খুঁজে যে ভাই প্রোডাক্টগুলো কোথায় পাবো, আপনার সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে,
হ্যাঁ, সবগুলো কপার কয়েল, ওয়ারেন্টি সেম।
সবগুলো তো কপার কয়েল।
এটা হলো 1250 ওয়াট, এটা হলো চার্জারের।
চার্জারের।
হ্যাঁ, এই যে দেখেন জারটা, হ্যাঁ জি, এটা কিন্তু এখানে একটু ডিজাইন করা আছে চার্জারের, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম।
এটা জারটা কিন্তু একটু রিং ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে।
দেখছেন বাটিগুলো ফিনিশিং এবং কোয়ালিটি এবং ভিতরে এই যে ভুসগুলো দেখছেন কত সুন্দর এবং কত বড় সাইজ।
হুম হুম অনেক সুন্দর। হুম
আর এই জিনিসগুলো হলো সম্পূর্ণ মেটাল, লোহার এটা, হ্যাঁ হাত থেকে পড়লে ভাঙা ফাটা কোনো রিস্ক নেই এটার মধ্যে।
মেটালের, রিস্ক নেই।
আর আপনারা যদি কনফিউজ থাকেন চাইলে আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন, কখনো চুমুকে ধরবে না।
আচ্ছা,
এটা হলো 1250 ওয়াট, এটা হলো আপনার চার্জারের।
চার্জারের।
হ্যাঁ, প্লাস আপনারা হ্যাঁ এই যে বক্সটা হবে, প্লাস এটা কত আরপিএম, কত একটানা কন্টিনিউ চালানো যাবে, একটা সব কিছু ডিটেলস এখানে লেখা আছে।
ওকে, এটার বক্স হবে এটা।
অনেক আপুর অনেক ভাইরা হ্যাঁ এটা জানতে চায়, এই জন্য আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিতেছি।
আচ্ছা, 30 মিনিট চলবে একটা না। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু বক্সে আমরা যে দুইটা কালার দেখানো সেই দুইটা কালারই আছে।
অ্যাভেলেবেল,
হ্যাঁ হ্যাঁ, কালার যখন যেটা থাকবে সেটা দিতে পারবো, এটা আমরা বলতে পারবো না যে কালারটা আপনাদেরকে আমরা দিতে দেবো, ঠিক আছে, কিন্তু বাজারে যেটাই থাকবে সেটাই আপনাদের আমরা দিব।
সেটাই দিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 1250 ওয়াট 4 জারের।
ঠিক আছে। 4 জারের
হ্যাঁ, এটা আমরা প্রাইস দিতেছি আপনার 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা এটা। ওকে,
আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু আস্তে যে হলুদ আছে না, হলুদের উপরে তার শক্ত কিছু নাই, তাই না?
না
এটার মধ্যে আস্তে হলুদ পর্যন্ত ভাঙতে পারবেন, যেটা আপনি 1400 ওয়াটও করা যাবে, 1250 ওয়াটও করা যাবে, 1800 ওয়াট করলাম, এটার মধ্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হলুদও করা যাবে। 1800 ওয়াটও করা যাবে। ওকে, সমস্যা নেই।
এগুলোর মধ্যে আপনি যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন। এটা প্রাইস আমরা বলে দিলাম 6500, ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে, ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম।
6500 সেম।
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা দেখাবো 1400 ওয়াটের এই একটা মডেলের।
ওকে, 1400
হ্যাঁ, এটা আমি আপনাদেরকে একটা বক্সে দেখাই দিই। দেখেন এটা মডেল নাম্বারটা কি লেখা আছে, BMW।
BMW 1400 ওয়াট,
হ্যাঁ, 1400 ওয়াট প্লাস আপনি যাকে এই যে এখানে কিন্তু দেখেন আমাদের কত আরপিএম, কত ওয়াট বা কত ভোল্টে চলবে সব কিছু কিন্তু ডিটেলস এখানে লেখা আছে।
RPM লেখা আছে, ডিটেলস দেওয়া আছে,
আপনাদেরকে একটা জিনিস বলে দিই, প্রোডাক্টটা যারাই নেবেন আমাকে একটু যখন আপনি স্ক্রিনশট করে ছবিটা দিবেন আমার চিনতে সুবিধা হবে, ঠিক আছে।
সুবিধা হবে।
এটা হলো প্যাকেট, এটাও কিন্তু 3 জারের।
ওকে, আচ্ছা, BMW
হ্যাঁ, BMW 3 জারের, এটা হলো 1400 ওয়াট। দেখছেন কত সুন্দর মোটর, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এবং এটার মধ্যে শুকনা পাউডার করার জন্য এটার মধ্যে ব্লেড হলো 6টা।
1400। অনেক সুন্দর।
তারপরে যে মিডিয়াম যেটা দেখতেছেন এটার মধ্যে ব্লেড হলো 6টা।
6টা, সবগুলো 6 কাটার ব্লেড,
আর যেটা হলো, হ্যাঁ, আর এই যে যেটা হলো আপনি যাকে মিডিয়াম যে কন্টেনার যেটা আছে এটার মধ্যে 4টা।
4টা হবে।
জি, আর এটা কিন্তু কালার এবং মডেল একটাই।
ওকে, একটাই
হ্যাঁ, এই 1400 ওয়াটের ভিতরে আপনি যাকে, এটা প্রাইস আমরা আপনাকে বলে দিই 6200 টাকা।
6200 টাকা
6200 টাকা ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে। ওকে,
এরপর আমরা আপনাকে দেখাবো যেটা হলো 1100 ওয়াটের, মিয়াকোর 1100 ওয়াটের।
1100 ওয়াট মিয়াকো ব্র্যান্ডের।
এটার প্যাকেটও দেখে দিচ্ছি, এটা হলো 3 জারের।
এটা কয় জার ভাই? তিনটা, 3 জারের।
হ্যাঁ, এই যে 3 জারের, এটা হলো 3 জারের, এই 1100 ওয়াট, এটা turbo model.
ওকে, টার্বো, turbo model.
Plus আপনাদের এখানে আমাদের সব কিছু ডিটেলস আপনি লেখা আছে এখানে ভিতরে।
রাইট।
হ্যাঁ, ওয়ারেন্টি কিন্তু সেম 5 বছরের।
আর কত হচ্ছে এগুলো কি সবগুলো অথেন্টিক প্রোডাক্ট? হ্যাঁ,
হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ভিতরে কোনো রকম কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে ঠিক করে দিবে। এটাও কিন্তু 3 জারের।
ঠিক করে দেবে। 3 জারের হবে
হ্যাঁ, 3 জারের। এটা প্রাইস আমরা আপনাকে দিতেছি আপনার 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
হ্যাঁ, এটা একটু আপনি যাকে বাটিগুলো বা এগুলো দেখাই দিই, দেখেন কত বড় সাইজ, অনেক সুন্দর।
বাটিগুলো কিন্তু সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর করছে।
অ্যাকচুয়ালি কি বললাম কি, মিয়াকো কোম্পানিরই শুধু জাস্ট ওদের এক একটা এক এক রকম মডেলের জন্য, ওয়াটের জন্য দামটা বেরি করে, এখন যার যেটা চয়েস, ঠিক আছে।
আচ্ছা, যার যেটা চয়েস।
হ্যাঁ, এটাও কিন্তু 3 জারের 5800 টাকা, 800 টাকা।
ওকে, 5800 টাকা এটা।
এরপর আমরা দেখাবো 1000 ওয়াটের।
আচ্ছা আচ্ছা, লাল সাদা
হ্যাঁ, 1000 ওয়াটের, হ্যাঁ, যেটা আমরা আপনাকে দেখাবো এই 1000 ওয়াটের, এ হলো প্যাকেটটাই, যে এটা হলো 1000 ওয়াট, এটা হ্যারিয়ার মডেল, এবং এটাও আমাদের সব কিছু এখানে ওয়াট, আরপিএম, আমাদের সব কিছু কিন্তু এখানে ডিটেলস লেখা আছে, ঠিক আছে।
1000 ওয়াট। হুম হুম, এটা হলো হ্যারিয়ার লেখা আছে,
ওয়ারেন্টি কিন্তু সেম দিচ্ছি আমরা।
সেম হবে।
আর এটা প্রাইসটা আমরা দিতেছি আপনার 5200 টাকা।
এটা হচ্ছে 5200 টাকা।
হ্যাঁ, 5200 টাকা। এটা হলো 1000 ওয়াট, এটাও 3 জারে।
আচ্ছা, এটাও 3 জারের।
দেখছেন বাটিগুলো কত স্ট্রং এবং কত মোটা।
ওকে, রাইট।
মিয়াকো কোম্পানি আসলে কি একটা হলো ব্র্যান্ডেড কোম্পানি, এগুলো প্রোডাক্ট আপনারা নেবেন একই সমান।
আচ্ছা, মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা একই সমান কথা।
হ্যাঁ, প্রত্যেকটার ওয়ারেন্টি সেম থাকবে, অটো সার্কিট ব্রেকার থাকবে, প্লাস আপনার প্রত্যেকটা ব্লেন্ডারে আপনি শক্ত রকম জিনিস সব জিনিসই করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে জনি ভাই, তো আমরা শর্টকাটে একটু হ্যাঁ হ্যাঁ বলেন, অর্ডার করার সিস্টেমটা পরে বলি।
হ্যাঁ, আর এটা সিস্টেমটা আমরা আপনাকে বলে দেই, অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার,
এই তো আমরা তো এক এক করে প্রাইস বলছি, তো আমরা একটু শর্টকাটে একটু প্রাইসটা বলে দিই। এটার প্রাইস কত হবে?
এটা আমরা দিতেছি 5200, এটা 5800।
5200, 5800।
তারপর আমাদের আপনার যাকে যেটা 1400 ওয়াটের যেমন যেটা দিচ্ছিলাম আপনি, এটা হলো আপনার 6200।
কালোটা
হ্যাঁ, এরপর আপনার যাকে 1800 ওয়াটটা দিচ্ছিলাম 6800।
6200। তারপর 1800 ওয়াট
হ্যাঁ, এরপর হলো 1250 ওয়াটটা যেটা দিলাম 6500।
6800,
আর যেটা 1400 ওয়াট 4 in 1টা এটা হলো আপনার 6800।
1500।
হ্যাঁ, আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার বাইরে হলো আপনি যদি ঢাকার বাইরের জন্য যদি হয় খালি আমাদের বিকাশে 500 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এগুলো অর্ডার করবো কিভাবে? আচ্ছা এই নাম্বারগুলোতে।
হ্যাঁ, এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
আচ্ছা আচ্ছা, Cash on delivery
আর ঢাকার ভিতরে হলো cash on delivery. R আপনারা যদি কেউ যদি আমাদের যদি সরাসরি ফোন দিয়ে বা ভিডিও কলে দেখতে চান, আমাদের এই নাম্বার স্ক্রিনে ফোনগুলো দিবেন। আর আপনাদের সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কেন আমাদের মার্কেটের নেটওয়ার্কে খুবই সমস্যা থাকে, ঠিক আছে।
অবশ্যই একটু সমস্যা দেয়। আচ্ছা
আর কেউ যদি আসতে চায় আমাদের নাম্বার স্ক্রিনে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কে কোনটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।